হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ড, সকালে একটা ভিডিও ছেড়েছিলাম, government plans to sell small stakes in Mazagon Dock, IRFC, NFL and RCL। যারা ভিডিওটা দেখেননি কাইন্ডলি ভিডিওটা দেখবেন, তাতে আপনারা বাজেট সম্বন্ধেও অনেক কিছু জিনিস কিছু লাইটার টার্মে কিছু ইয়ে ব্যবহার করেছি, সেগুলো বুঝতে পারবেন। ফ্রেন্ডস, কাল থেকে জুলাই শুরু হয়ে যাচ্ছে এবং এপ্রিল মে জুন কোয়ার্টারের রেজাল্ট সামনের মাস থেকে আসা শুরু করবে। প্রাথমিকভাবে সফটওয়্যার সেক্টরের রেজাল্ট আসবে এবং মার্কেট কিন্তু এক্সপেক্ট করছে এবার সফটওয়্যার সেক্টরের রেজাল্ট খুব একটা ভালো আসবে না, কিন্তু যত যা খারাপ সব কিছু কিন্তু তাদের প্রাইসে কিন্তু ডিসকাউন্ট হয়ে গেছে। সুতরাং এই লেভেল থেকে আর বিশেষ বড় কোনো কারেকশন মার্কেট এক্সপেক্ট করছে না IT সেক্টরে। ফ্রেন্ডস, আমার যেটা অনুমান, মার্কেট কিন্তু আমাদের সকলকে কি রং প্রমাণিত করার দিকে এগোচ্ছে। মার্কেটের কিন্তু একটা বিশাল বড় অংশ বসে আছে বা সবাই বলছে একটা কারেকশনের জন্য, যে একটা কারেকশন আসবে, কারেকশন হেলদি। দেখুন, মার্কেট কারুর কথা শোনে না, মার্কেট তার নিজের লজিকে চলে এবং মার্কেট উপরের দিকেও ইরেশনাল, নিচের দিকেও ইরেশনাল। সে যখন উপরের দিকে যাবে, আমরা যতটা এক্সপেক্ট করছি তার তুলনায় অনেক বেশি উপরে চলে যেতে পারে। আবার যখন নিচের দিকে যাবে, আমরা যে এক্সপেক্ট করছি তার তুলনায় অনেক বেশি সে নিচে চলে যেতে পারে। কেন বললাম? বিশেষ করে নিফটির যে প্রথম 10টা স্টক নিফটি 50-র, তার মধ্যে সবচেয়ে যাদের বড় ওয়েটেজ আছে, এক হচ্ছে রিলায়েন্স, দুই হচ্ছে এইচডিএফসি ব্যাংক। ফ্রেন্ডস দেখুন, রিলায়েন্স এবং এইচডিএফসি যে চার্ট, তাতে কিন্তু যেটা দেখা যাচ্ছে, রিলায়েন্স কিন্তু ব্রেকআউট দিয়েছে ধরুন 2500 2600-র পরই, এবং রিলায়েন্স যেভাবে মুভমেন্ট করছে, আমরা যদি মানে রিট্রেসমেন্টে দেখি, আমরা কিন্তু এই সমস্ত লেভেল পর্যন্ত ধরে রেখেছিলাম। এর আগে আপনাদের খেয়াল থাকতে পারে যে 3700 এই সমস্ত লেভেল পর্যন্ত ইনিশিয়ালি মাঝেও রেঞ্জ আছে 3300-র কাছাকাছি, ফলোড বাই 3700।
যদি নিফটি এবং রিলায়েন্সের যে সমস্ত ডেভেলপমেন্ট হচ্ছে, যেমন ধরুন টেলিকম সেক্টরের যে 20% রেভিনিউ মানে প্রায় আপ করা হয়েছে, সেটা কিন্তু ব্যালেন্স শিটে প্রভাব পড়বে। সুতরাং তার কিন্তু ব্যালেন্স শিট অত্যন্ত বেটার হবে। এবং যদি দেখা যায় রিলায়েন্সের বর্তমান যে কত পিতে ট্রেড করছে রিলায়েন্স, ধরুন রিলায়েন্স এখন যেটা ট্রেড করছে, রিলায়েন্স এখন 30-এর পিতে ট্রেড করছে। সুতরাং যদি আজকে ওই রেজাল্ট আসি, তখন কিন্তু ফান্ডামেন্টাল চেঞ্জ হয়ে গেলে পিই কিন্তু নিচে চলে আসবে। দ্বিতীয়ত হচ্ছে এইচডিএফসি ব্যাংক কিন্তু জাস্ট ব্রেকআউট দেওয়ার কন্ডিশনে আছে। দেখুন একদম টপ লেভেলে ক্লোজিং দিয়েছে। আমি বলছি মানে কালকেই হয়ে যাবে এরকম কোনো ব্যাপার না, হয়তো এক মাস টাইম নিতে পারে, কনসোলিডেট করলো, এইখানেই একটা ক্যান্ডেল তৈরি করে দিল। কিন্তু যদি এইচডিএফসি ব্যাংক মানে ইয়ে করে, ব্রেকআউট করে, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো মুভমেন্ট দেবে। এবং মার্কেট বলছে যে এই প্রাইভেট ব্যাংক নাকি খুব ভালো রেজাল্ট দেবে। যদি রিলায়েন্স, এইচডিএফসি ব্যাংক এবং সফটওয়্যার সেক্টর যে কন্ডিশনটায় দাঁড়িয়ে আছে, এদের যে মানে ফরমেশনটা হয়েছে, তাতে যেটা মনে হচ্ছে যে মানে খুব বড় কোনো কারেকশন নিয়ার ফিউচারে মার্কেট নাও দিতে পারে। এবং অনেক সময় মার্কেট কিন্তু বুলিশ স্ট্যান্ডটা দীর্ঘদিন পর্যন্ত চালাতেও পারে। সুতরাং যারা ইনভেস্টেড আছেন, স্টে ইনভেস্টেড, অযথা বিক্রি, আমরা লং টার্ম ইনভেস্টার, সুতরাং বিক্রি বাট্টার ব্যাপারে অত বেশি ভাবনা চিন্তা করার দরকার নেই। ফ্রেন্ডস, সিমেন্ট সেক্টরের দুই মহারথী, তাদের মধ্যে কিন্তু ফাইট কিন্তু অত্যন্ত চিত্তাকর্ষক হয়ে দাঁড়িয়েছে। এক আল্ট্রাটেক সিমেন্টের মালিক কুমার মঙ্গলম বিড়লা এবং দুই হচ্ছে এসিসি কিংবা আম্বুজা সিমেন্টের মালিক গৌতম আদানি। তারা কিন্তু সিমেন্ট সেক্টরের উপর কিন্তু স্ট্রং ভাবে কবজা করার চেষ্টা করছে। এই এদের যে লড়াই, তাতে কিন্তু আলটিমেটলি বেনিফিশিয়াল হবে কে? কাস্টমার। এবং উভয়েই কিন্তু হিউজ ক্যাপেক্স করছে, অর্থাৎ মানে যে ইয়েটার কথা ভেবে, ইনফ্রাস্ট্রাকচার, ইন্ডিয়ার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা ভেবে এবং তার পরিপ্রেক্ষিতে যে ডিমান্ড আসতে চলেছে, বিশেষ করে এই সিমেন্ট সেক্টরে, তারা কিন্তু হিউজ ক্যাপেক্স প্ল্যান করছে। কিছুদিন আগে আমি বলেছিলাম যে কুমার মঙ্গলম বিড়লা প্রায় 32-33 হাজার কোটি টাকার মতো আরো খরচ করছে তার ফ্যাক্টরিকে বৃদ্ধি করার জন্য। সুতরাং সিমেন্ট সেক্টরের এই শেয়ারগুলোকে নজরে রাখবেন। ফ্রেন্ডস, সেবি কিন্তু দিনের পর দিন খুব স্ট্রং হয়ে যাচ্ছে এবং তাদের এই স্ট্রং হওয়ার পেছনে কিন্তু যথেষ্ট কারণ আছে। একটা রিপোর্ট দেখুন ফ্রেন্ডস, ফিউচার অ্যান্ড অপশন নিয়ে কিন্তু সেবি খুব চিন্তিত এবং এই ফিউচার অ্যান্ড অপশনের যে ভলিউম বৃদ্ধি হয়েছে, মানে যেভাবে রিটেল ইনভেস্টাররা এখানে ইনভেস্ট মানে এখানে ট্রেডিং এ আসছে, সেটা কিন্তু অত্যন্ত চিন্তার ব্যাপার। দেখুন, 2018 সালে যেখানে ফিউচার অ্যান্ড অপশানে ভলিউম হতো 4,50,000 কোটি টাকার 2018 সালে, সেটা 2024-এ এসে হয়ে গেছে 138 লক্ষ কোটি টাকার। এবং রিটেল পার্টিসিপেশন যেটা 2018-তে ছিল 2%, সেটা বেড়ে দাঁড়িয়েছে 41%। কিন্তু এগুলোর যে আউটপুট সেম, অত্যন্ত লিমিটেড কিছু লোক রোজগার করছে, মেজরিটি লোক কিন্তু লুজ করছে। সুতরাং সেবির চিন্তার জায়গাটা কিন্তু ওটাই। এবং জিরোধার যিনি ফাউন্ডার নিতিন কামাত, উনি এই সেবির যে এফএনডো কে নিয়ে যে সমস্ত টাইটনিং নর্মস নিয়ে আসছে, সেটাকে কেন্দ্র করে উনি বলছেন যে দেখুন, গত 6-7 বছরে আমরা কিন্তু এই ফিউচার অ্যান্ড অপশন ভলিউম বৃদ্ধির জন্য আমরা কিন্তু ভালো রোজগার করেছি, কিন্তু আগামী দিনে সেবি যেভাবে এই সমস্ত জিনিসের উপরে করা হচ্ছে, তাতে কিন্তু ব্রোকিং ইন্ডাস্ট্রি, জিরোধা বলুন, অ্যাঞ্জেল ওয়ান বলুন, আপস্টক্স বলুন, গ্রো বলুন, এদের কিন্তু বিজনেসে হিউজ পরিমাণে একটা মানে ভলিউম কমে গেলে যেভাবে রেভিনিউ কমে যাবে তার কিন্তু এফেক্ট আসতে চলেছে। তো ফ্রেন্ডস, আজকে আমরা যে শেয়ারটাকে চর্চা করব সেটা কিন্তু আয়ন এক্সচেঞ্জ, মাত্র 8,426 কোটি টাকার কোম্পানি এবং পি যেটা 43 এবং ইপিএস কত 13.37। করে কি, গতকাল আমি জল সম্বন্ধে আপনাদেরকে বেশ কিছুটা বুঝিয়েছিলাম। একই সেক্টরের কোম্পানি কি করে, wide range of solution across the water cycle from pre-treatment to process water treatment, waste water treatment, recycle, zero liquid discharge, sewage treatment, package drinking water, sea water desalination. এটা কিন্তু তার মূল ব্যবসা। এবং এই ব্যবসাতে অর্থাৎ যেটা আমি গতকাল যে ওয়াবেক ভাটেক ওয়াবেক বলে কোম্পানিটা, তার যে মূল ব্যবসার সঙ্গে একইভাবে এও ওই জিনিসটা করে, কিন্তু এই বিজনেস থেকে এর কেবলমাত্র 60% রেভিনিউ আসে। বাকি যে 40% রেভিনিউর মধ্যে এরা কেমিক্যালের উপরেও এদের 30% রেভিনিউ আসে, মানে কেমিক্যাল সেক্টরের বিজনেস উপরে। আর 10% রেভিনিউ আসে বিভিন্ন কনজিউমার প্রোডাক্টস থেকে। অতএব কোম্পানি করে কি আপনাকে অল্প কথায় বুঝিয়ে দিতে পারলাম। এবার যদি দেখা যায় যে এদের দেশে প্রায় 77% বিজনেস হয়, সারা বিশ্বে বাকি 23% বিজনেস হয়। এদের ক্লায়েন্ট কে কে আছে? NTPC, Reliance, IOCL, CPCL, L&T। Institutional client such as Leela, Taj Hotels, Holiday Inn, Hyatt Regency, Oberoi Hotels etcetera. International ক্লায়েন্টের মধ্যে কে কে আছে? Cargill, Technip France, Unilever Group, Kawasaki, Mitsubishi etcetera. তো এটা হচ্ছে তার কি করে। নেক্সট যদি আমি তার ফান্ডামেন্টালটা দেখি এবং চার্টটা দেখি, তাহলে দেখব আমরা প্রথমে যাব ফান্ডামেন্টালে কোন শেয়ার, আয়ন এক্সচেঞ্জ। আয়ন এক্সচেঞ্জে যদি দেখি, আমি প্রথমে ইনভেস্টার দেখব। প্রমোটারের কাছে প্রায় 26.38% ইয়ে আছে, শেয়ার আছে, আর ফরেনারদের কাছে আছে প্রায় 6%-এর কাছাকাছি, আর ডোমেস্টিক প্লেয়ারদের কাছে আছে প্রায় 12%। তাহলে সব মিলিয়ে 12, 6, 18, অর্থাৎ প্রায় কি বলে 44% এখানে আছে, পাবলিক আছে, আরও আদার্স কোনো রেপুটেড ইনভেস্টার আছে যাদের কাছে কিন্তু এদের হোল্ডিংস আছে। এবারে আমি যদি ব্যালেন্স শিট দেখি, ব্যালেন্স শিটে মাত্র 14 কোটি টাকার ইকুইটি ক্যাপিটাল, রিজার্ভ আছে প্রায় 1004 কোটি, সে জায়গায় দেনা আছে মাত্র 152 কোটি। এবারে আমি চলে যাচ্ছি টপ লাইন গ্রোথ এবং বটম লাইন গ্রোথ। আমি যদি গত 3 বছরের দেখি যে 22-এ 1577 কোটি টাকার সেলস, 23-এ 1990 কোটি টাকার সেলস, 24-এ 2348 কোটি টাকার সেলস, মার্জিন 14, 13, 12, প্রফিট 162 কোটি, 195 কোটি, 195 কোটি। টপ লাইন বৃদ্ধি পাচ্ছে, কখনো মানে মার্জিন কমতে পারে। ধরুন কেমিক্যাল সেক্টরে তো এমনিতেই সব জায়গাতে খারাপ অবস্থা একটু চলছে, সুতরাং that may be the reason যে তাদের এই ধরনের প্রবলেমের জন্য যে কোনো টাইমে কিন্তু এই সিচুয়েশন তাদের কিন্তু ইমপ্রুভ হতে পারে। পি কত পিতে চলছে? 43-এর পিতে চলছে। বর্তমান কারেন্ট প্রাইস কত? 574 শেয়ারটার, আর 8426 কোটির ইকুইটি। এবারে আমরা যদি একটু চার্টটা দেখি আয়ন এক্সচেঞ্জের, আয়ন এক্সচেঞ্জ, ওকে ফ্রেন্ডস দেখুন দীর্ঘদিন ধরে কিন্তু শেয়ারটা একটা কনসলিডেট করছে। কোন লেভেলে আমি যদি দেখি, এইটা কবেকার ছিল? জুলাই 23, আমরা জুলাইতে ঢুকছি, অর্থাৎ বর্তমান শেয়ারটা এক বছর আগেকার প্রাইসে পাওয়া যাচ্ছে। এবং যদি দেখা যায় উপরের লেভেলে কিন্তু ক্লোজিং দিয়েছে। ওকে, চার্ট যা বলছে, এ যদি এই ব্রেকআউটটা দেয় তাহলে কিন্তু এর মধ্যে মিনিমাম 400-500 টাকার একটা মুভমেন্ট আসতে পারে। এবং অন্যভাবে যদি দেখেন, এ যে হাই করেছিল, হাই কত করেছিল? 685। এবং আমি যদি দেখি এই যে 685 থেকে কত পার্সেন্ট এটা নিচে আছে, ধরুন বর্তমান কোথায় আছে, এই লেভেলে আছে, অর্থাৎ আমরা প্রায় 16-17% নিচে কিন্তু শেয়ারটাকে এখনো পর্যন্ত পাচ্ছি। আর ফান্ডামেন্টালটা যেহেতু বেটার, আগামী দিনে কিন্তু এ যদি র্যালি দিতে শুরু করে, এ কিন্তু ভালো র্যালি দিতে পারে। সুতরাং আপনারা কিন্তু এই শেয়ারটার কথা কিন্তু মাথায় রাখতে পারেন এবং অল্প অল্প করে কিন্তু স্ট্র্যাটেজিক্যালি কিন্তু আপনারা ইনভেস্টমেন্টের প্ল্যানের কথাও ভাবতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। আর চ্যানেলটাকে একটু লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে।